আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো একেবারে নরম তুলতুলে একটা রুটি বিকালের নাস্তা। দেখুন এখানে আমি নিয়েছি হালকা কষম গরম পানি যেন হাতে সয়। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ আগার আগার পাউডার। পাউডারটা দিয়ে কয়েক মিনিট মিশিয়ে তার সাথে দিয়ে দেব একটু স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব দুই চামচ চিনি। চিনিটা দিলে রুটিটা খেতে আরও ভালো লাগে, রুটিটার টেস্ট অনেক বেড়ে যায়। দিয়ে দিয়েছি দুই চামচ চিনি। দিয়ে এগুলোকে ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নেব। এবার এগুলোর সাথে আমি আস্তে আস্তে ময়দাটা দেব আর নাড়াতে থাকবো। ময়দাগুলো সব কিন্তু আমি একসাথে দেব না, দেখুন অল্প অল্প করে দিব আর এগুলোকে এগুলোর সাথে মিক্স করব। এগুলো দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন আবার আরেকটু দিব, দিয়ে আবার এগুলোকে মিক্স করে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে খামিরটাকে তৈরি করব। এগুলোর সাথে আরেকটু ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে এবার হাত দিয়ে আমি খামিরটা রেডি করব। দেখুন হয়ে গেছে আমার খামিরটা রেডি পুরোপুরি। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দিয়ে এগুলোর উপর দিয়ে ভালো করে ঘিটাকে মাখাচ্ছি। দুই থেকে তিন মিনিট ঘিটাকে ভালো করে মেখে এবার আমি এগুলোকে ঢেকে রাখবো। প্রায় দুই ঘন্টার মতো এগুলোকে আমি ঢেকে রাখবো। দুই ঘন্টা পরে দেখুন এগুলো আর খামিরটা ঢাকনাটা উঠানোর পরে খামিরটা একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। এবার হাত দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ মাখানোর পরে একটা স্টিলের থালা নিয়েছি, ওই থালাটার মধ্যে আমি ঘি মেখে নিয়েছি। মেখে মেখে নেওয়ার পরে দেখুন এটাকে আমি স্টিলের থালটার উপরে ভালোভাবে বসিয়ে দিয়েছি। দিয়ে এটার উপরে একটু ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা আপনারা চাইলে নাও করতে পারেন। ডিজাইনটা করার পরে ডিজাইনটা করা শেষ হয়ে গেছে। এবার আমি এটার উপর দিয়ে কয়েকটা কিশমিশ বসিয়ে দেব। কিশমিশটা দেওয়ার পরে এটা দেখতে আরও সুন্দর, আরও লোভনীয় লাগছে। দেখুন, কিশমিশটা দেওয়ার পরে ডিজাইনটা অনেক সুন্দর লাগছে। এবার এটাকে আমি চুলায় ভাপিয়ে নেব। একটা ননস্টিকের পাতিলের মধ্যে পানি ফুটিয়ে তার উপরে একটি স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে আমি এটাকে বসিয়ে দেব। দিয়ে এটার উপর দিয়ে ঢাকনা দিয়ে দেব। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আমি ভাপটা দিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন কতটা নরম তুলতুলে একেবারে রুটির মতো, খেতে কিন্তু অনেক মজা লাগে। বাচ্চাদের কিন্তু অনেক পছন্দ হয়েছে খাবারটা। বিকালের নাস্তা হিসাবে খেতে অনেক ভালো লাগে, বাচ্চাদের টিফিন হিসাবেও দেওয়া যায়। একেবারে নরম তুলতুলে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।